কি বন্ধুরা, সবাই ভালো তো? সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজ আমি যাচ্ছি কংসারিপুর মন্টুদার বাড়িতে। মন্টুদার হাতে আবার একটা নতুন 30 রেডি হয়ে গেল, kaka bhaipo sound new 30। তোমাদের সব ডিটেলস জানিয়ে দেবো, কোথাকারের 30 কি 30। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমি এই হাজিগড় ঢুকবো, দেখতে পাচ্ছ মাঠের সামনে আছি, কিছুক্ষণের মধ্যে হাজিগড় ঢুকে পড়বো। তোমাদের দেখাচ্ছি নিউ 30 কী ডিজাইন নিয়ে মার্কেটে আসছে, কটা হাজারে বাজবে, কী বাজবে, সব কিছুই, আর কবে সেটিং হবে, সব কিছু ডিটেলস তোমাদের জানিয়ে দেবো। আজকে আমি আর কুটুস যাচ্ছি, একটু বেলাই হয়ে গেছে যেতে, ঘুমিয়ে পড়েছিলাম। হাজিগড় স্টেশন কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো, দেখতে থাকো ভিডিওটা, দেখা হচ্ছে তোমাদের সামনে গিয়ে, দেখতে থাকো। এই যে গেট পড়েছিল, ট্রেন যাচ্ছে এখন, কিছুক্ষণের মধ্যেই স্টেশন টপকাবো, হাজিগড় স্টেশন। ভিউটা দেখে নাও, সেই লেভেলের ভিউ। এসে গেছি বন্ধুরা, আজ কাজ চলছে এখনো, দেখতে পাচ্ছ স্টেবিলাইজারের কাজ চলছে, আর বক্স ওই পাশে রাখা আছে। মালটা লাট্টি ছিল, আবার গুছিয়ে দিয়েছে। মন্টুদা আসুক, একটু ভাসতে গেছে, এলে জিজ্ঞাসা করি কি হয়, কি লাটাই তোমাদের দেখিয়ে দেবো, চিন্তা করতে হবে না। আর নাম্বার দিয়ে দেবো যেটা ভাড়া করতে চাইছো সব কিছুই। দেখতে পাচ্ছ কাজ চলছে, আবার কালকেও কাজ চলবে। হ্যাঁ, ও মন্টুদা আসুক না, আজ ভাসতে গেছে তো। দেখাচ্ছি বন্ধুরা, মন্টুদা আসুক তারপরে। মন্টুদা চলে এসেছে, দেখতে পাচ্ছ মালটা সাজানো করাচ্ছি, আর কেমন লাগছে ডিজাইনটা দেখে নাও। এই মাত্র সাজাচ্ছে, এখনো জাল লাগানো হয়নি, আর মালিকও আছে। যে মন্টুদা এই মাত্র এলো, কোথায় গিয়েছিল ফাঁকের দিকে, একটু সন্ধে হয়ে গেল ওই জন্যে। আর এক্ষুনি মালটা সাজাবে, ডিজাইনটা কেমন লাগছে তোমরা দেখে নাও। আর কটা হাজারে সেটিং করবে মালিকের সঙ্গে ডাইরেক্ট কথা বলে নেবো আমি, আর তোমাদের শুনিয়েও দেবো আমি কোনটা কোন দিকে দেখে নিচ্ছে। মালটা সাজাচ্ছে, দেখে নাও বন্ধুরা। kaka bhaipo sound new 30 মার্কেটে প্রথমবার 30 নিয়ে এলো। এরপর মন্টুদার কাছে কি 30 হবে, 16 হবে, সবই জেনে নেবো। এটাকে সাজাক মালটা, তারপর তোমাদের দেখাচ্ছি। এই পাশে আর একটা ছয় রাখা আছে, দেখতে পাচ্ছ।
এই মালটা নিয়ে যাচ্ছে, এক্ষুনি মালটা সাজাবে। ফুল সাইডে তোমরা দেখতে পাবে কি ডিজাইন হচ্ছে কি হচ্ছে সব কিছুই। রাত হয়ে গেছে, ক্যামেরাটা একটুখানি এ লাগছে বন্ধুরা। ডিজাইনটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাও। নিউ ডিজাইন কাকা ভাইপো সাউন্ডের
বলো এবার।
দেখতে পাচ্ছ মালটা সাজানো হয়ে গেল সঙ্গে সঙ্গে। আর কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। আর মালটা চেকিং করার কথা আছে, সামনে মালিক আছে, দেখতে পাচ্ছ মন্টুদাও আছে। কবে চেকিং করবে? মিনিমাম
26শে কি গো ডিসেম্বর
ডিসেম্বর, 26শে ডিসেম্বর চেকিং করবে। কটা বাজাবে?
8টা।
মালটা 8টা যেটা সেটিং করা হবে। দেখে নিলে নিউ 30, এখনো সামনে জাল লাগানো হয়নি। আমাদের দেখতে পাচ্ছ ক্যাবিনেট মিস্ত্রি দাঁড়িয়ে আছে, বাড়ি যাবে, দাঁড়িয়ে ছিল এতক্ষণ, মানে মালটা লাটানো হয়নি বলে।
লাইটটা জ্বালা
ও ঠিক আছে, আমাদের পরিষ্কারই উঠে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা kaka bhaipo সাউন্ডের নিউ 30 8টা হাজারে সেটিং করা হবে। আর ঠিকানাটা কি আছে গো?
হাজিগড়।
হাজিগড় স্টেশন ওখানে।
হাজিগড় তোমার কি না না হাজিগড় কি তোমাদের সোনাপাড়া।
আর kaka bhaipo sound হাজিগড় সানাপাড়া।
হাজিগড় সোনাপাড়া।
আর নাম্বারটা একটুখানি বলে দাও, তাও আমি বলে দেবো।
একটা একটা করে বলো পারবে?
87 80
87 91 64।
91 64 65।
65।
নাম্বারটা শুনলেন, আমি তাও লিখে দেবো সামনে, তোমরা সবাই যারা যারা কন্ট্যাক্ট করবে কন্ট্যাক্ট করে নেবে। আর এখানে স্টেবিলাইজারের কাজ চলছে, আর মন্টু দাতে মালটা সেটিং হবে। স্টেবিলাইজার করছিল, এই দেখলে স্টেবিলাইজারের বাক্স সব কিছুই রেডি হচ্ছে একসাথে, দেখতে পাচ্ছ। আর যারা যারা চেকিং দেখতে আসবে চলে আসবে। এটা 26শে ডিসেম্বর মালটা সেটিং করা হবে। নিউ 30 কাকা ভাইপো সাউন্ডের। কেমন লাগে সবাই জানাও। আর যারা যারা ভাড়া করতে হচ্ছে আমি নাম্বার দিয়ে দেবো বন্ধুরা। আর কেউ যদি নতুন ক্যাবিনেট করতে চান আপনারা মন্টুদার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছ আমাদের কুটুসও ভিডিও করছে, এখন থেকে লাগিয়ে দিয়েছে জোর কদমে কাজ। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আর কবে মাল চেকিং সবাই জেনে গেলে, আর কটা হাজারের সেটিং সব কিছুই এইটুকুটাই। মানে ডবল করে লোককে খাটানো করা হলো, ডবল করে মালটা সাজানো হলো। একবার সাজিয়েছিল, অনেক সবাই এসেছিলো ভিডিও করতে, আর আমার আসতে লেট হয়ে গেছে একটু, ওই জন্যেই। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।